গতকালকে বৃষ্টি আসার কারণে আজকের ওয়েদারটা আর বাতাসটা এত ঠান্ডা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ভীষণ ভালো লাগছে। আর এইরকমই যেন থাকে, আল্লাহর কাছে দোয়া করি যে এইরকম একটা ওয়েদারে যেন থাকে। দেখো একদম ঠান্ডা, কি ভালো লাগছে। আর এই যে বৃষ্টি আসাতে যে কেদো কেদো হয়ে গেছে, অবশ্য কেদো কেদো হওয়ার কোনো চান্স নাই, যেহেতু সব হচ্ছে আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই ফ্লোরগুলা মানে মাটিগুলা একদম পিছলা হতো, হ্যাঁ বৃষ্টি আসলে ধপ ধপ করে পড়ে যেতাম। এখন কিন্তু সেই চান্স নাই, কারণ সব ভালুর দেশে গেছে, ভালু ভালু। তো চলো আমি এখন এই যে বাজারে যাচ্ছি। আর এই যে একটা রড দেখছো, এটা দিয়ে আমি ভীষণ ব্যথা পাই যতবার যাই। এটা কেন দিছি এইরকম করে জানি না, এই যে হয়তো বা এই পাইপগুলার মানে পোক্ত করে রাখার জন্য, বাট এটা কোনো সাপোর্টই করে না। দেখো এটার সাথে মনে লাগেও নাই। আচ্ছা যাই হোক চলো, ছেলে মানুষ না থাকলে কি সমস্যা হয় দেখো। আর এই যে ফুল গাছ হয়েছে এই জন্য না, মানে ছেলে গাছ না থাকাতে যে ফুল গাছের সমস্যা হচ্ছে এরকম না, আমি যেটা বলতে চাচ্ছি সেটাই বলি। যে এই যে দেখো একটা ছেলের ভূমিকা পালন করছি, একটা মেয়ের ভূমিকা পালন করছি। এই যে বাচ্চাকে মাদ্রাসায় দিয়া আনা নেওয়া, এটা কিন্তু তোমাদের ভাই এই করতো, এই কাজগুলো আমি কখনো করি নাই, ও সবসময় দিয়ে আসতো নিয়ে আসতো। তারপরে এই যে বাজার করা, বাজার তো জীবনে কোনোদিন করি নাই কখনো। আমি 10 টাকার বা 5 টাকার কাঁচামরিচ কিনছি বলে আমার কখনোই মনে পড়ে না। আর এই যে দেখো মেহমান আসার বাজার, ও মাই গড, মেহমান আসার বাজার আমি আসলে কখনোই করি নাই। আর মেহমান আসলে আমার একটা সমস্যা হচ্ছে, আমি খুব ইয়ে হয়ে যাই, মানে কখন রান্না করবো কখনই করবো, মেহমানদের দেখা যায় একটা বাজার করা, ইয়া সরি মেহমানদের দেখা যায় রান্না করা, সেটা আমার একদমই পছন্দ না। আর তোমাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ও বাজার করতো, সকালবেলা বাজার করে নিয়ে আসতো, আমি 10টা 11টা বাজে সমস্ত রান্নাবান্না শেষ করতাম, ভীষণ ভালো লাগতো ব্যাপারটা। আর এখন দেখো সকালবেলা তারপরে আবার রুম টুম পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, তো আমি বাসার কাজগুলো করতাম, ও বাজার টাজার করে নিয়ে আসতো, আদা রসুন সব কিছু মশলা টশলা বেটে রাখতাম, শুধু রান্নাটা করতাম। আর এখন দেখো সব কাজ করছি, মানে ছেলেদের কাজও করছি, মেয়েদেরও কাজ করছি। বা এটা কি কোনো লাইফ? এটা হচ্ছে আমাদের ইন্তুর ঘোড়া, ওরে মাঝে মধ্যে দেখি যে ওই ঘোড়ার মধ্যে উঠে উঠে দৌড়াচ্ছে। আর এই যে আমাদের এলাকার মধ্যে ফার্স্ট টাইম দেখছি কেউ ঘোড়া কিনছে, এরকম ঘোড়া দিয়ে দৌড়ায় না কেউ, দেখি নাই। আর এই যে ভালোই লাগে, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে গোরস্থান। আসসালামু আলাইকুম আলাল কুবুর। আর ওই যে মিনা শ্বশুরবাড়ি, আমার বোনটা দুদিন ধরে দেখি না, ভীষণ মিস করতেছি। একদম কাছাকাছি দুইটা বোনে আছে, আর সবাই দূরে দূরে চলে গেছে। আর তোমরা হ্যাঁ কমেন্ট করছো যে বড়াপু কোথায় গেছে, বড়াপু কোথায় গেছে। বড়াপু আসলে দূরে বলতে কি, বড়াপু হচ্ছে মাদ্রাসা চাকরি হয়েছে, বড়াপু মাদ্রাসার বড় টিচার, তো ওই মানে মাদ্রাসায় জব করে তো ওইখানে চলে গেছে। ইনশাল্লাহ ঈদের সময় আসবে, দেখবা তোমরা। আর এই যে দেখো গরুর হাট হবে, বিরাট বড় হাট।
তোমাদের সাথে তো শেয়ার করি যে আমাদের এলাকার আত্মু মেম্বারের দোকান এটা, ওনারা সকালে মনে হয় 8টা 9টার দিকে হচ্ছে ওনাদের গরু একদম পুরা গরু বিক্রি হয়ে যায়, তাহলে বুঝো কি পরিমাণ ভালো মাংস দেয়। আর এই যে এখান থেকে গরু বুড়িও কিনে নিলাম। পিস মুরগি কত করে কেজি? হ্যাঁ, এ পিস মুরগি কি? হ্যাঁ, 320 করে কেজি। কে এত দাম কেন? এটা কত? 350, আর এটা 320। এখানে মুরগি কিনতে আসলাম, তারপরে কিনবো পোলাও চাল এখান থেকে। আর দেখি মুরগি কিনি এখান থেকে আগে। এখানে বড় মুরগি পাইলাম। আর এই যে এখান থেকে একটা ব্রয়লার নিব, ছোটগুলোও নিব। 450, 540। আচ্ছা দাও। আর ওই যে বড়গুলো কত করে খাসি মুরগি? এখান থেকে অনেকগুলো সদাই নিলাম, এই যে দেখতে পাচ্ছ দুধ নিলাম, তারপরে সেমাই, পোলাও চাল। আর এটা হচ্ছে পাইকারি দোকান। আমি এখান থেকে সবসময়, মানে সবসময় বলতে কি, আমি তো অনেক বছর দেশে ছিলাম না। আর এই আমাদের আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে যদি কোনো কিছু নেই তাহলে হচ্ছে আমি এখান থেকেই নেই, আমার ভালো লাগে আর কি। মানে অন্যান্য দোকান থেকে এখানে অনেকটাই কম দাম, দামে কম আর কি। যেটা এটা হচ্ছে এই যে কাঁচা বাজারের এদিকে আর কি, আশেপাশে এই যে এখান দিয়ে আসতে হয় আর কি, ডাচবাংলার বুথের এদিক দিয়ে আর কি। এই বাসাটার মধ্যে এত শান্তি, এত শান্তি, এত শান্তি, এত ভাল লাগে। মানে আমি যে শহরে থেকে আসছি অনেক বছর, বাট এই শান্তিটা পাইনি কখনো। অনেক ভালো লাগে, মানে সব দিক দিয়ে ভালো লাগে, শুধু একটা দিক দিয়ে অসুবিধা, সেটা হচ্ছে বাজার নিয়ে আসাটা খুব কষ্ট। কারণ বাজারটা ইয়ের সামনে না, মানে এই বাসার সাথে না বাজারটা, বাজারটা অনেক ইয়া, বাজার বলে কি বলতেছি আসলে, মেহমান আসবে তো সেই টেনশনে কি যে বলতেছি তাও জানি না। মানে বাজার নিয়ে আসলে একটা সমস্যা কি হয়, এই ইয়ের থেকে মানে বাসার থেকে মেন রোডটা যেটা গাড়ি রোড, গাড়িতে উঠি, ওইটা হচ্ছে অনেক দূরে, হ্যাঁ অনেকটা দূরে। আমি তো তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি, বাসার থেকে যাই হাঁটতে হাঁটতে, তো অনেকটা দূরে বলতে কি, যদি এমনিতে নর্মালি হেঁটে যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই যে এখান থেকে এখানে, কিন্তু যখন কোনো বাজার নিয়ে আসি ভাই, মনে হয় 10 মাইল দূর, মানে বা এই বাজারটা হচ্ছে 10 মাইল, 10, শুধু বারবার বাজার বলি তো থাকার বলবোই না, যেহেতু এত প্যাঁচ লাগতেছে, আগে তোমাদের সাথে বাকিটা শেয়ার করি। আসলে হচ্ছে বাজার নিয়ে আসাটা অনেক অনেক কষ্ট, অনেকটা দূর হয়ে যায়। আর এতগুলো বাজার দেখলাম, মাংস নিয়ে আসলাম 2 কেজি, আর 2 কেজি গরুর ভুঁড়ি, তাহলে কত হয় এখানে হচ্ছে 3 কেজি আর কি 4 কেজি। হ্যাঁ, মুরগি নিয়ে আসলাম 2 কেজি আর হচ্ছে 4 কেজি, কত হইলো 6 কেজি, 6 কেজি। আচ্ছা যাই হোক, তোমরা বুঝতে পারতেছো। আর কতগুলো পোলাও চাল নিয়ে আসছি 2 কেজি, এরকম এতগুলো সদাই মিনিমাম আমার 20 কেজি সদাই নিয়ে আসছি। তাহলে এখান থেকে হেঁটে পলিথিনে করে নিয়ে আসা কতটা কষ্ট। এখানে বুয়া ছিল কাজ করতেছে, ওনাকে বললাম জোরে ডাক দেওয়া যায় এদিকে আসেন খালা, তাড়াতাড়ি আসেন। তো উনি আবার দৌড়ে গেছে গিয়ে তারপর হচ্ছে আমাকে হেল্প করলো। আর চলো এত কথা বলা যাবে না, না না অনেকটা দেরি হয়ে যাবে, মেহমান চলে অলরেডি গাড়িতে উঠে গেছে, আমি তাড়াহুড়ো করে কাজ করে ঘর গুছাতে হবে। আজকে তোমাদের সাথে এই যে বাসা পরিষ্কার করাটা শেয়ার করতে পারবো না, কারণ এই বাসাটা পুরো আমার গুছগাছ করতে লাগবে হচ্ছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো লেগে যাবে। তো এটা আমার মেয়ে যেহেতু বাসায় আর আমার মেয়ে পছন্দ করে কাজটা করে, তাহলে ওরা দিয়ে হচ্ছে পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করাই, আর আমি চলে যাই রান্না বান্নার দিকে। হ্যাঁ, এই যে অলরেডি আমার মেয়ে এই যে গুছাইতেছে। তো যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, আগে আমি রান্না বান্না এখন হচ্ছে আমরা দুটো মা মেয়ে নাস্তা করবো আগে। নাস্তা এখানে ডেলে রাখলাম বাজারটা, এখানে মুরগিগুলো রাখলাম, আর এখানে যে গরুর বুড়ি নিয়ে আসছি, এটা আমার ভীষণ পছন্দ। আর এই যে এখানে গরুর মাংস নিয়ে আসছি, এগুলা হচ্ছে এখন যেটা করব ডেকে রাখি, কারণ পলিথিন থেকে আমি এই বাইরে থেকে এসেই আগে পলিথিন দিয়ে এই আর কি পলিথিন থেকে হচ্ছে মাছ মাংসগুলো বের করে রাখলাম, কারণ এটা একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন রিল্যাক্স করে পুরোটা ফ্ল্যাট মেয়ে পরিষ্কার করুক, আর আমি হচ্ছে বাজার মানে রান্না বান্নার আয়োজন করবো নাস্তাটা খেয়ে। আসার সময় এই যে পরোটা নিয়ে আসলাম, আর একটু বাজি নিয়ে আসলাম, কারণ বাজি একটু দিছে না। এই যে এখন আমরা কি করবো, আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজগুলো করি, না হয় আর খাওয়াইবো না, খাওয়ার জুটবো না। বিসমিল্লাহ। সুমনাগো বাসায় গিয়ে যে নাস্তাটা খেলাম তখন আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এবারও দেখো সময় নাই, আমি বাইরে নাস্তা আমাকে মনে হয় এই বাংলাদেশে খেতেই দেখো না, আমি কখনোই খাই না বাইরে নাস্তাটা, কিন্তু ইদানিং দেখছি যে ভালো লাগে। আসলে যে বয়সের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়। আর এই যে আমাদের এটা হচ্ছে আমাদের যে পুরান বাড়ি সাউদা যেখানে থাকে ওইখান থেকে নাস্তাটা নিয়ে আসছে, ওইখানে একটা হোটেল আছে। এখানে কি হচ্ছে বলো তো, মুরগির চামড়া নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? আমি কখনো মুরগির চামড়া খাই না, আর বাচ্চাদের জন্য নিয়ে আসছি। ঈদের পরে আবার বাচ্চারা আসবে, সবাই আসবে, তখন হচ্ছে এটা ওদেরকে রান্না করে দেওয়া যাবে। বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমার মা এত কষ্ট করে নেয় এই চামড়াগুলো বাচ্চাদের জন্য। আর এই যে যেহেতু ফার্মের মুরগির চামড়া ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে, তাই ওর জন্য নিয়ে আসছি। আর ওগুলা দেশি মুরগি নিয়ে আসছি রোস্টের জন্য, তো দেশি মুরগির চামড়া তো আরও মজা। তো ভাবলাম যে যেহেতু একটা ড্রেসিং করে দিচ্ছে তাহলে সবগুলো ড্রেসিং করেই নিই। আর এদিকে দেখো গরুর মাংসগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, কারণ অনেক বড় বড় করে কেটে দিয়েছে, আর অত বড় মাংস কিন্তু সেদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। আর এদিকে দেখো এই যে গরুর মাংসগুলো ছোটো ছোটো করে কেটে মুরগিগুলো সুন্দর করে পিস করে তারপরে সমস্ত কিছু রেডি করে রান্নাটা বসাই দিই।
হ্যাঁ, সেমাই রান্না করছি অলরেডি। এখানে যে দেখো মশলা দিয়ে, মশলাগুলো আমি অবশ্য ছেঁকে নেই, আমি কখনো মশলা এসে আমার সাথে রাখি না, এটা একটা হচ্ছে আজাইরা ঝামেলা। তো এই যে দুধগুলো এখানে একদম অনেকক্ষণ করে জাল করে নিলাম। আর এই যে এখানে একটা সেমাই নিয়ে আসছি, এটার দাম কত নিল? 250 টাকা। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আলাউদ্দিনের লাচ্চা সেমাই, এটা হচ্ছে একদম এটাকে কি বলে, স্পেশাল বলে আর কি, স্পেশাল সেমাই নিয়ে আসছি। আর যখন সৌদি আরব থেকে আসছিলাম তখন, আয় হ্যাঁ রে, ওই যে ওর নানি গোসাদে না, নুসরাত বাবুর একটা ছবি দেখলাম, গত বছরের ছবি, ও একদম ছোট, আর এবার কত বড় হয়ে গেছে। আল্লাহ, বাচ্চারা কিভাবে বড় হয়। আর এই যে সেমাইটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই সেমাইটা আমি যখন নিয়ে আসতেছি রিক্সার মধ্যে একটা লোক দেখে বলতেছে যে এটা নিছেন, খান খান। হ্যাঁ না, আমি বলতেছি কি রে কি কয়, এটা কেন বললো? বললাম কেন এটা বলেন কেন? বলে সেই রকম টেস্ট সেমাইটা। এখন এই যে আমিও ট্রাই করে দেখি কি অবস্থা। আর আমি দুধটা একদম ঠান্ডা করে দিলাম। তারপরে বাকি আছে কিচমিচ, কয়েকটা কিচমিচও দিয়ে দিই। হয়ে গেল আমার সেমাইটা রান্না করা। আর এদিকে দেখো আমার সমস্ত কিছু কাটা বাছা ধোয়া করা শেষ। এখানে এই যে মুরগিগুলো একদম সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এখানে মাংসগুলো ধুয়ে নিলাম। এখানে আলো, তার জন্য এইরকম দেখা যাচ্ছে। পেঁয়াজ কেটে নিয়েছি, এখন আদা রসুন ব্লেন্ড করব। আর এখানে কি করলাম বলো তো, এখানে আরেকটা কাজ করলাম, এটা ইম্পর্টেন্ট কাজ। এটা হচ্ছে গরুর বুড়িগুলো যে নিয়ে আসলাম, ওগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর একটা কথা বলি, দেখো মানে কোনো রোদ নাই কিন্তু অনেক গরম। হ্যাঁ, কোনো রোদ নাই, রোদ্রের গোষ্ঠীও নাই, কিন্তু অনেক গরম। আমার রান্না বান্না শেষ। দেখো এখানে সুন্দর করে পোলাও রান্না করে নিলাম, এই যে একদম ঝরঝরে একটা পোলাও হয়েছে। আর সবকিছু রান্না বান্না শেষ, আমার মেহমানও চলে আসছে। এখানে লেবু কেটে নিলাম, সালাদ কেটে নিলাম। এই যে, হ্যাঁ ভাবি, হ্যাঁ মুরগি রোস্ট না আপনাকে খাওয়ায় তারপরে গোসল করবো। এখানে হচ্ছে গরুর মাংস। হ্যাঁ, আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। আর হচ্ছে সবাই অলরেডি বাইরে চলে গেছে আমাদের এলাকাটা দেখার জন্য।
এখন আবার হালকা পাতলা রোদ, এখন হচ্ছে বিকেল। আর কেমন লাগে বলো তো, একদম বর্ষা বর্ষা একটা সিজন। হ্যাঁ, ওই একটা গ্রান আসে, হ্যাঁ, বাতাসের সাথে একটা বর্ষার পানি আসলে, নতুন পানি আসলে যে একটা গ্রান, ওই গ্রানটা কিন্তু পাই, বাট পানি নাই। এই গ্রানটা কোথা থেকে আসে? মনে হয় নদী থেকে আসে। নদীতে তোমাদের সাথে শেয়ার করলাম যে নদীতে আসলে এরকম হয়, মানে পানি আসছে নদীতে, ওই নদীর গ্রানটাই আসে। যখন ছোটোবেলা ছোটো ছিলাম, আমাদের বাড়িতে এই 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 বুড়িগঙ্গা নদী না, এটা হচ্ছে দলেশ্বরের নদী। তো আগের দিনের মানুষ হচ্ছে আগে অত, এখন কিন্তু অনেক যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়েছে। যেখানে পানি ছিল, নদী ছিল, সেগুলো হচ্ছে এখন বড় করে বাড়িঘর করে ফেলছে, রাস্তা করে ফেলছে। আগে কিন্তু বেশিরভাগ হচ্ছে নদী দিয়ে চলাফেরা করতো, বোট দিয়ে। বিয়ের চলন হলে হচ্ছে এরকম ই করতো, নদী দিয়ে চলাফেরা করতো, কোনো পিকনিক করতো নদীতে গিয়ে। এখন আসলে ওগুলো নাই, ওই সুন্দর সময়গুলো আসলে নাই। শুধু শুধু তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে ওইরকম হয়। আর এই যে কি জানি আসতেছে, তখন কি করতো, আগে মাইক ছিল, তোমরা যারা হয়তো বা কখনো শুনছো কিনা এরকম কথা আমি বলছি, আমার থেকে শোনো, যে আগের দিনে মাইক ছিল, হ্যাঁ, মাইকের মধ্যে জোরে জোরে গান ছাড়তো। তখন আসিফ আকবরের গান, তারপরে কি জানি জেমস, আইয়ুব বাচ্চু, তখন হচ্ছে ওদের গানগুলো বাজতো, আর হাসানের। তো এরকম মনোযোগ দিয়ে দেওয়া গানগুলো শুনতাম, হ্যাঁ। তো এই আর কি, বিয়ার আগে বিয়ার অনুষ্ঠানের মধ্যে বা কোনো এর মধ্যে জোরে জোরে গান ছাড়তো দিনের বেলা, রাত্রেবেলা। এখন কিন্তু এগুলা নাই, এখন কোনো এগুলা এরকম দেখি না। আগে অনেক রাস্তা দিয়ে হাঁটলে গান শুনতাম, বাজারে হাঁটলে গান শুনতাম, দোকানে গেলে গান শুনতাম, মানুষের বাড়িতে গেলে বাড়ির উপর দিয়ে গেলে হচ্ছে গান শুনতাম, রেডিও ট্যাপের মধ্যে হচ্ছে গান ছাড়তো। এখন আসলে এরকম নাই, সবাই মোবাইলের মধ্যে ইয়ারফোন দিয়ে গান শোনে, কেউ কারোরটা শোনে না। আর এখানে এত শাক হয়েছে মাশাআল্লাহ তবরকাল্লাহ, প্রচুর শাক। আর দেখি কয়েকদিনের ভিতরে শাক, আমি তো খেয়ালই করি নাই, আমি তো ভাত আসি নাই এখানে। তো এখানে হচ্ছে প্রচুর শাক আছে, দু একদিনের ভিতরে শাক রান্না করে নিয়ে খাবো। শাক খেতে ইচ্ছা করতেছে, বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে। এই যেখানে কে জানি যাচ্ছে, এখান দিয়ে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে গাছ হয়ে। বর্ষা সিজন না এখন, বৃষ্টির দিন। আর আমি তো কোনো গাছ লাগাইলামই না, ওই দিন গেলাম। দেখি আমার যাকে নিয়ে আজকে বিকেলবেলা হচ্ছে আমার বাড়ি এখানে যাবো দেখার জন্য, আজকে না হয় কালকে যাবো আর কি। আর চলো এখন এই যে বিকেল বিকেল হয়ে গেছে, এখন যেটা করবো সেটা হচ্ছে মুড়ি মাখা করব, ঝাল ঝাল করে কাঁচামরিচ বেশি করে দিয়ে ধনে পাতা লেবু কেটে দিব, আর খুব ভালো লাগে এই খাবারটা। মুড়ি মাখার জন্য এখানে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, লেবু কাটা, ধনে পাতা, তারপরে পেঁয়াজ সব কিছু কেটে নিয়ে দেখো এখন হচ্ছে চানাচুরটা দিয়ে দিয়ে মুড়িটা মেখে নেবো সুন্দর করে।
এখানে সমস্ত উপকরণ মিশিয়ে দেখো ভালো করে মেখে নিলাম। আর এখন যেটা করব, মুড়িগুলো দিয়ে দিব। আর মুড়িগুলা কিসের বলো তো? এগুলো কিন্তু ভাজা মুড়ি, এই রমজান মাসের ভাজা মুড়ি, আমার মায়ের হাতের, ভীষণ মজা। আর ভাজা মুড়ির মধ্যে কিন্তু রসুন দেয়। আমার যা আবার বলছিল যে এগুলো কিসের সিল্কা, রসুনের সিল্কা থেকে বলতেছে যে জানাতে এগুলো কিসের সিল্কা। তো আমি বললাম যে এগুলো তো রসুনের সিল্কা। বলে যে আমাদের এলাকায় রসুন দেয় না, কিন্তু আমাদের এলাকায় কিন্তু রসুন দেয়, অনেক ভালো লাগে। স্বর্ণা, ফাটাফাটি একটা মুড়ি হচ্ছে। না, তোমার দেখা যায় না। খাও তাসমিয়া, খাও তাসমিয়া, উঠো। আমরা মুড়ি মাখাটা খেলাম, অনেক মজা করে খেলাম, সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর ওইখানে আসলে ক্যামেরা অন করতে ভালো লাগে না। আর আরেকটা কথা বলি তোমাদের সাথে, আরেকটা জিনিস শেয়ার করি নাই, টোটালি করি নাই। আমরা কিন্তু এর ভিতরে হচ্ছে ইসলামপুর থেকে ঘুরে চলে আসছি। আমরা ইসলামপুরে গেছিলাম সবাই ফুল ফ্যামিলি, মানে শুধু তাসমিয়া যায় না, ও তো জানো তোমরা, ও যেতে চায় না, কোথাও যায় না। তো ওরে রেখে আমরা সবাই গেছিলাম। আর আসলে তখন ভিডিও শ্যুট করি নাই, কারণ এত যাওয়ার সময় আজকে এত গরম ছিল, এত গরম, মানে একদম ফাঁপাই গেছিলাম। যখন ইয়েতে উঠলাম, গাড়িতে উঠলাম, তখন মনে হচ্ছিল মনে হয় দমটা আমার বের হয়ে যাচ্ছে। আর মনে করছে যে মার্কেটে গিয়ে কী করবো, কীভাবে হাঁটবো, কী করবো। আর ওই ইসলামপুর হচ্ছে আন্ডারগ্রাউন্ডে গিয়েছিলাম। আর তোমাদের সাথে আরেকদিন যদি কোথাও কখনো যাই অবশ্যই শেয়ার করবো। তো ওইখান থেকে হচ্ছে আন্ডারগ্রাউন্ড মানে বুঝতে পারছো, আর বাকিটার বলার দরকার নাই, সেটা হচ্ছে ইতিহাসের মতো হয়ে যাবে যদি বলতে চাই। অনেক গরম ছিল, প্রচুর গরম। আর বাবির ছেলে রনি, ও আমি শুধু একটু পর পর হচ্ছে রনির দিকে তাকাই, যে বাচ্চাটার, তারপর বউটার দিকে তাকাই, যে সবার দিকে তাকাই, সবার দিকে তাকাইছি, শুধু আমার জায়ের দিকে তাকাই নাই। কারণ আমার যা আর আমরা হচ্ছে আমাদের তো অন্যরকম মন মানসিকতা, আমরা তো মুরব্বী মানুষ, আমাদের তো একটা দায়িত্ব যে এটা দিতে হবে, এটা করতে হবে, তখন কিন্তু বোরিং লাগে না। তো এটাই আর কি। আর ভাবি হচ্ছে তাসমিয়ার জন্য অনেক রিকোয়েস্ট করলো, সবাই অনেক রিকোয়েস্ট করছে যে একটা থ্রি পিস নেওয়ার জন্য, তাসমিয়াকে দেওয়ার জন্য। তো আমি আসলে বউরে হচ্ছে ঈদের মধ্যে থ্রি পিস দিছিলাম শ্বশুরবাড়িতে গিয়ে। এবার আর আমি ওই প্রিপারেশন নিয়েও যাইনি, আমার খুব লজ্জা লাগছে যে বউর একটা থ্রি পিস কিনে দিলাম না, এখানে আসলো। পরে আসলে মনে হয়েছে দেখো যখন আমি আসলে বললামই তো যে ওই রকম যে কেনাকাটা করবো ওই প্রিপারেশন নিয়ে আমি ওইখানে যাই নাই। আর এই জন্য <laughs> তখন এখন এই যে বাসায় এসে খারাপ লাগতেছে যে বউটাকে একটা থ্রি পিস কিনে দিতাম, আসলে একটু খেয়াল ছিল না, মনটা আসলে অনেক বেশি প্যারার মধ্যে থাকি তো, ঝামেলার মধ্যে থাকি, কোনো কিছু খেয়াল থাকে না। আর ওই কাপড় চোপড়গুলো তোমার সাথে শেয়ার করতে পারি না, কারণ ছেলে আর ছেলের বউ হচ্ছে ওইখান থেকে চলে গেছে, বাসায় চলে গেছে, ওদের কাজ আছে। দুজনে হচ্ছে ছাত্র জীবন পার করছে না, ছেলে তো চাকরি করে, ছেলে মনে হয় লেখাপড়া করে নাই, কম্পিউটার ইঞ্জিনিয়ার করা শেষ। আর হচ্ছে মেয়ে হচ্ছে অলরেডি আর মনে হয় 1 বছর আছে, 1 বছরের মধ্যে হচ্ছে ওর লেখাপড়া শেষ হয়ে যাবে। তো এই যে ওইখান থেকে হচ্ছে যা কেনাকাটা করছিলাম সবগুলো হচ্ছে ওই নিয়ে গেছে বাসায়, যেহেতু বাবিদের জন্য কেনাকাটা করা। আর মুড়ি মাখাটা খুবই খুবই মজা লাগলো, আসলে অনেক ভালো লাগছে, এত টেস্ট লাগে, এটা তো আমার খুব পছন্দের একটা খাবার। বিশ্বাস করো, বা কারোর বাসায় যদি যাই বেড়াইতে, মানে এমনি বিকেলের নাস্তা যেটা, সেটা যদি এরকম চানাচুর মাখা হয় আমার আর কিচ্ছু লাগে না। বিস্কিট বলো, চা বলো, এইটা সেটা কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু একটু মুড়ি মাখা হলে আলহামদুলিল্লাহ। আর আমিও কিন্তু বেশিরভাগ এরকম করি, যারা আসে আমার কাজিন মানে অনেক কাছের মানুষ হলে হচ্ছে আমি মুড়ি মাখাটা খাওয়াই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।